আমাদের এখানে দেখা যায় বিভিন্ন ওলি আল্লাহর বিভিন্ন খাদেম থাকে, ঠিক কিনা? যেমন বাবা ভান্ডারী কেবলা আলমের খাদেম ছিলেন লক্ষ্মীর বাপ, নাম অন্য উনিরা হোক। বাবা ভান্ডারী যখন জালালিয়াত আসতেন হাত বের করে দিতেন, হাত যখন বের করতেন পানি ঢালতেন, পানি ঢাললে পানিগুলো অটোমেটিকলি দেখতেন হুজরা পাকে বাবা ভান্ডারী এখানে একটা বাইরে একটা ছোট একটা কূপ আছে, বাইরে দেখবেন টাইলস দিয়ে বাঁধানো একটা কূপ বাবা ভান্ডারীর রওজার বাইরে। পানি যখন ঢালতো বাবা ভান্ডারীর হাতে পানিগুলো অটোমেটিকলি নিজে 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 গিয়ে কূপের মধ্যে উঠে পড়ে যেত। বড় করে বল সুবহানাল্লাহ। এই পানিগুলা কোথায় যেত? বড় বড় আল্লাহর ওলিরা বলছেন এই পানিগুলা যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানে বাবা ভান্ডারী কেবলা আলমের আস্তানা হবে, বাবা ভান্ডারী কেবলা আলমের আশেক হবে। বড় করে বলো সুবহানাল্লাহ। ঠিক কিনা? আমার ওলি আল্লাহদের এরকম খাদেম থাকে কি থাকে না? শাহেনশাহ বিশ্ব ওলি হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী, ওনার একজন খাদেম ছিলেন বখতিয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহি, ইন্তেকাল করেছেন, বেশি আশিক ছিলেন, ওনার মাজার হয়েছে ফটিকছড়িতে। এরকম ওলি আল্লাহর খাদেম থাকে না? হিন্দাল ওয়ালি খাজা গরিবে নওয়াজেরও খাদেম ছিল। 6 রজব যখন খাজা গরিবে নওয়াজ ইন্তেকাল করলেন, উনি আর আজমিরে থাকেন নাই, উনি কি করলেন, নিজের আপন দেশে চলে গেলেন। অর্থাৎ মুর্শিদ যেহেতু পর্দা নিয়েছে, আজমির শরীফ আর তার ভালো লাগে। যেমন হযরত বিলাল, যেই দিন আমার নবী দুনিয়া থেকে পর্দা নিল, আমার বেলাল আর মদিনায় থাকে না, চোখের পানি ছাড়ে। ওরে যখন আজান দিতে দাঁড়ায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বললেন, বেলাল বেহুশ হইয়া মেহরাব থেকে জমিনে পড়ে গেলেন। ও বেলাল, কি হলো? বলে, খোদার কসম, যতদিন আযান দিতাম আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতাম, ততবারই আমার মুস্তাফাকে দেখতাম। বড় করে বলো সুবহান। আমার নবী পর্দা নিয়েছেন, আমি আর মদিনায় থাকবো না, তিনি চলে গেলেন শামদেশের মধ্যে। ঠিক তদ্রূপভাবে খাজা গরিব নওয়াজ যখন পর্দা নিলেন, খাদেম এলাকা ছেড়ে চলে গেল। আর আজমিরে থাকেন না, আমি কার জন্য থাকবো, কার কাপড় ধুয়ে দিব, কার জন্য দস্তরখানা বিছায়া দিব, কার জন্য আমি খাবার নিয়ে দাঁড়ায়া থাকবো, কে আমাকে বকা দিবে, কে আমাকে ভুল করলে থাপ্পড় মারবে, কে আমাকে ধমক দিবে, কে আমাকে আবার ভালোবেসে গলায় লাগাবে। আমার খাজা বাবা নাই, চলে গেলেন এলাকায়, কিন্তু আদর্শ ছাড়েন নাই। মেম্বার সাহেবের মতো তিনিও এলাকার মধ্যে খানকা করে, তিনি খাজা গরিবে নওয়াজের মাহফিল, খাজা গরিবে নওয়াজের নামে লঙ্গর, খাজা গরিবে নওয়াজের নামে সেমা করতেন। বড় করে বলেন সুবহান। এখনো সেমার বিরুদ্ধে বলে এরকম কতগুলো আছে কি নাই? তখনও ছিল। ইনি যখন এগুলা করে, খাদেমটাকে সবাই তিরস্কার করত, কেউ ডাকে কাফের, কেউ ডাকে শিয়া, কেউ ডাকে এই, কেউ ডাকে তমুক, কেউ ডাকে মুনাফেক, কেউ ডাকে বেদিন, কিন্তু তার কোনো এদিকে খবর, জোরে বলে না খবর। যেমন আমাদের এরকম অনেক অনেক কিছু ডাকে, আমাদের খবর। ওরা যে যাই বলুক মন্দ হোক, ওরে পরবাই আমি করি না। ওরে যে যাই বলুক মন্দ হোক, ওরে পরবাই আমি করি না। আমি ভান্ডারির নামে দেওয়ানা দিওয়ানা, আমি মুর্শিদের নামে দেওয়ানা, ঠিক না? খাজা গরিবে নওয়াজের প্রেমিক, যত সম্পদ, যত টাকা, যত অর্থ, সব কিছু তিনি ব্যয় করে ফেললেন এই কাজ করতে করতে। মানুষকে খাওয়ায় আর মাহফিল করে, মাহফিল করে, মাহফিল করে। মেম্বার সাহেব আজকে শুনছি 60টা গরু জবে করে মাহফিল করেছেন। এটা তো খাজা গরিবে নওয়াজের আশিকের সুন্নত, ঠিক কিনা? খাওয়ায়, খালি মানুষকে খাওয়ায়। এখন খাওয়াইতে খাওয়াইতে নিজে ফানা হয়ে গেছে, পকেটে আর কোনো পয়সা করি। এখন আমাদের ঘরে যখন মেয়ে বড় হয় আমরা কি দেই? বিয়ে। মেয়ে যখন বড় হয় মা বাবার টেনশন কমে না বাড়ে? এখন মেয়ে বড় হলো, উনার টেনশন বাড়লো, পকেটে কোনো পয়সা। পাশের এক প্রতিবেশীর কাছে গেলেন, যিনি হলেন ww.com, ww.com, বুঝছো তো?
যায় বলতেছেন, ভাই আমাকে 500, তখনকার সময় 500 টাকা লাগতেছে, তুমি যদি মেহেরবানি করে 6 মাসের জন্য 500 টাকা উধার দাও তাহলে আমার বড় উপকার হয়, এই টাকাগুলা দিয়ে মেয়ে বিয়ে দেব। তখন ওই ডব্লিউ সুযোগ পাইছে, এতদিন তো কিছু বলতে পারে নাই, এখন সুযোগ পাইছে আর বলতেছে, কেন তোমার খাজা বাবা কি মরে গেছে? আগে দিতে পারছে, এখন কি দিতে পারে না? এই বলার দেরি ওনার মাথা কি হয়ে গেল গরম। আশেকরা তো মুর্শিদের বিরুদ্ধে শুনতে পারে, এটা হতে হরি না হরি কে সিগারেট মার্গি তো টুসি সামনে দুয়া ক্যাপসুল খুলে গিয়ে, এক টুসি ক্যাপসুল দুয়া কি গিয়ে খুলে গই। এখন ক্যাপসুল মানে বুঝছেন তো, সামনে দুইটা দাঁত যখন পড়ে গেছে ইনাকে দেখতে কেমন লাগে, এটা মুখ সিবি সিবি গই দে একেবারে কাজী সাহেবের কাছে বিচার দেওয়ার জন্য। কাজী সাহেবের কাছে যাইয়া বলেন, দেখেন উনি আমাকে মেরে দাঁত ফেলে দিয়েছে। কাজী সাহেবও ছিলেন একটু ডব্লিউ ডব্লিউ পন্থী, উনি তাকে ডাকলেন, কিরে তার দাঁত ভাঙলা কেন? সে বললেন, তিনি আমার মুর্শিদকে নিয়ে বেয়াদবি করেছেন। তখন ওই ব্যক্তি সুফি আল্লাহর বাবু গিয়ে ইতা হদাই কিছু ন হই, হদে কি হই দে, হদিবে হই দে, আ হই দিও কাজী সাহেব যে তুই তো তোমার মুর্শিদ জিন্দা বলি হর, তো তোমার মুর্শিদ তুন সনা, তোমার মুর্শিদ তুন লনা। কাজী হতে ঠিক আছে, মানে উবের লইয়া কি করে দেয় সুর মিলেন। কাজী সাহেব যখন দেখলেন কাজী সাহেব তার সাথে সুর মিলায়, আশেকের কলিজা ফেটে যায়। আশেকের দিকে নজর করে বলে, এ খাজা গরিব নওয়াজের আশেক, তোর খাজা কি জিন্দা না মরা? বলে জিন্দা। ওই ব্যক্তি তো মিথ্যা বলে নয়, তোর খাজা যদি জিন্দা হয় তাহলে তোর খাজা কেন দিতে পারবে না? তোর খাজা থেকে চেয়ে নে, যদি তোর খাজা দিতে পারে, এটা যদি প্রমাণ করতে পারিস, তোর মেয়ের সম্পূর্ণ বিয়ের খরচ আমি দেব, আর যদি দিতে না পারে উল্টা তোর জন্য জরিমানা করব। এই বলে বলে খাজা গরিব নওয়াজের নামে তিরস্কার করা আরম্ভ করলো। ওই আশিকের কলিজা ছিঁড়া যায়, ওই আশিকের অন্তর ফাইটা যায়। আশিক দেরি করলো না, ওই চেয়ারম্যানকে তাকায় বলল, তোর টাকার দরকার নাই, ও কাজী তোর পয়সার দরকার নাই, আমার খাজা আগেও দিয়েছে, আমার খাজা এখনো দিচ্ছে, আমার খাজা কিয়ামত পর্যন্ত দিবে। উচ্চ আওয়াজে বলেন সুবহান।
খাজা গরিব নওয়াজের আশিক ঘোড়ার উপর সওয়ার হলো, ঘোড়া নিয়ে রওনা দিলেন আজমির। আজমিরে চলে গেলেন। যাইতে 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 দেখা গেল রাত 3টা। যাইয়া খাজা গরিব নওয়াজের চৌকটের মধ্যে হু হু করে কেঁদে দিয়ে খাজা গরিব নওয়াজের চৌকটের মধ্যে দুই চোখের পানি ছেড়ে কান্না আরম্ভ করলেন। ও খাজা গরিব নওয়াজ, তোমার দরবারে তোমার গোলাম, তোমার আশিক, তোমার প্রেমিক, তোমার চৌকটের খাদেম আজকে তোমার কাছে এসেছি। খাজারে তুমি খালি হাতে ফেরত দিও না, আপনার মেহেরবানি করে আমার সমস্যার সমাধান করো। আপনার কদমে এসেছি, আমি ওয়াদা করেছি, আমি কাজীকে বলেছি আমার খাজা আগেও দিত, আমার খাজা এখনো দেয়, আমার খাজা ভবিষ্যতেও দিবে। বড় করে বলেন সুবহান। अपने चेहरे से पर्दा हटा दो, शक्ल नूरानी मुझको दिखा दो। सुभान अल्लाह বলেন। আয় ख्वाजा गरीब नवाज, अपने चेहरे से पर्दा हटा दो, शक्ल नूरानी मुझको दिखा दो। शरबत दीदा रूह को हूँ मैं प्यासा, शरबत दीदा रूह को हूँ मैं प्यासा, प्यास मेरा बुझाना पड़ेगा। शरबत दीदारों को हूँ मैं प्यासा, प्यास मेरा बुझाना पड़ेगा। सुभान अल्लाह বলেন না। হু করে কেঁদে দিলেন খাজা গরিব নওয়াজের রওজার সামনে। তিনি তো রওজার মধ্যে আরাম করছেন, কোনো উত্তর নাই, কোনো শব্দ নাই। ফজরের আজান পড়ে গেল কাঁদতে কাঁদতে। আজান যখন পড়লো মসজিদে গিয়ে নামাজ আদায় করলেন, আবার এসে হু করে কান্না আরম্ভ করলেন। জোহরের ওয়াক্ত হলো, দুই চোখের পানি ছাড়লেন। আসরের ওয়াক্ত হলো, দুই চোখের পানি ছাড়লেন, নামাজ আদায় করে আবার এসে কান্নায় বসে পড়লেন। মাগরিবের ওয়াক্ত হলো, তিনি কান্না করা আরম্ভ করলেন। এশার ওয়াক্ত হলো, দুই চোখের পানি ছাড়ে আর কলিজার মধ্যে দুঃখ ভরা অন্তর নিয়ে গম কে কালি ঘটা সর পে ছাই, খাজা বাবা দুহাই দুহাই, गम के काली घटा सर पे छाई, ख्वाजा बाबा दुहाई दुहाई, तुमने लाखों की बिगड़ी बनाई, तुमने लाखों की बिगड़ी बनाई, मेरी बिगड़ी बनाना पड़ेगा। आज महफिल में या ख्वाजा बाबा तुमको तशरीफ लाना पड़ेगा। मेरा सोया हुआ ये मुकद्दर आज तुमको बनाना पड़ेगा। सलातुनिया रसूल अल्लाह अलैकुम। ওরে ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, ওই আশিকের চোখ দিয়া লাল চোখের পানি ঝরঝর করে ঝরে। সারাদিন কাঁদলো খাজারে, তোর কি মায়া নাই, তোর কি দয়া নাই, আমি কি তোর গোলাম নই, আমি কি তোর গোলাম নই? দুই চোখের পানি ছেড়ে বলে যাইতে যাইতে রাত গভীর হলো, তাহাজ্জুদ পড়লো। খাজারে তুমি কি দয়া করবা না, এই গোলামের প্রতি কি তাকাবা না? দুই চোখের পানি ছাড়লো, আমি কি তোমার গোলাম নই, আমি কি তোমার গোলাম নই? নইলে কেন এই জগতে, নইলে কেন এই জগতে এত জ্বালাশয়? আমি কি তোমার গোলাম নই, আমি কি তোমার, ঠিক না? ওরে দুই চোখের পানি জোর জোর করে সারে। পরের দিন ফজরের আজান পড়ে গেল, নামাজটা আদায় করার মাজারে আসে নাই, চোখের পানি আর ফেলে না, চোখটা মুছতে মুছতে গেল বাজারে, চাবুকের দোকানদারের কাছে যায়া বলে, সবচাইতে মজবুত চাবুকটা আমাকে দাও। দেখলেন একটা চামড়ার চাবুক দিল, বলে এটা এমন একটা চাবুক যেই চাবুক দিয়ে বাড়ি মারলে গোস্ত পচে যায়, ফেটে গেলে জোড়া লাগে না। ওই চাবুক দাম এত টাকার দাম দিয়ে চাবুকটা নিলেন। খাজা বাবার কদমে যাইয়া পড়লেন, এ খাজা তুই কি ঘুমাস? তোর গোলামের প্রতি কি তোর কোনো মায়া নাই? গম সে মজদার মে ফসা হো, मेरा कोई सहारा नहीं है, या ख्वाजा गरीब नवाज, गम से मझदार में फंसा हूँ, मेरा कोई सहारा नहीं है, मेरी इमदाद हो ख्वाजा बाबा, मेरी इमदाद हो ख्वाजा बाबा, अब की अब आना पड़ेगा। এ খাজা ঘুমায় থাকতে পারবি এখনই তোকে দয়া করতে হবে, তোর গোলাম যদি হয়ে থাকি। চাবুকটা হাতের মধ্যে নিলেন, দেখে কোনো শব্দ নাই, কোনো সাড়া নাই, কোনো আওয়াজ নাই। চাবুকটা নিয়ে ওই রওজার মধ্যে ঠাস করে একটা বাড়ি মারলো। এমন জোরে বাড়ি মারলো, আওয়াজটা গম্বুজ পর্যন্ত থরথর করে উঠলো। ঠাস করে চাবুকের আওয়াজ, একবারই মারলো, দুইবারই মারলো, তিনবারই মারার পরে আশেকের চোখ দিয়া পানি পড়ে। হাজারে তোর কাছে আর আসবো না, চলে যাচ্ছি তোর দরবার থেকে। বাহিরে যখন বের হয়ে দরজা দিয়ে বের হয়ে গেটের কিনারায় গেল, দেখে সালা ফাটা পড়া, গায়ের মধ্যে সালা, চুলগুলা জটলা বাঁধানো, দাড়িগুলা জটলা বাঁধানো, সারা গায়ের মধ্যে বিভিন্ন ধরনের বস্তা বাঁধা, চেহারাটা বড় সুন্দর। ব্যক্তি এসে ডাক দিল, বেটা ইধর আ, ক্যা তকলিফ মুঝে বাতা। সুবহানাল্লাহ বলবেন না? বাবা তোর কি তকলিফ আমাকে বল, কষ্ট কি বল। ওই আশিক হু করে কেঁদে দিয়ে বলেন, মজজুব দরবেশ तुमको बताने से क्या फायदा, जिसको बताना था उसको बताया, लेकिन वो सो रही है, वो सुन नहीं रहा है। मैंने तो समझा था मेरे ख्वाजा वो जिंदा है, मेरे ख्वाजा देने वाला है, मेरे ख्वाजा गरीब नवाज है, वो गरीब को बांटने वाला है। উচ্চ আওয়াজে বলেন সুবহান। তিনি তো গরিব নওয়াজ, গরিবদেরকে দেয়। আজকে গরিব চলে যাচ্ছি, তখন ওই পাগল ডাক দিয়া বলে, বেটা ইধর আ মুঝে বাতা। আবার বললেন, মজজুব তুমকো বাতানে সে ক্যা ফায়দা, জিসকো বাতানে তা উসকো বাতায়া, যাকে বলার তাকে বলেছি। তৃতীয়বার যখন ডাকলেন আসলেন না। এখন পাগলটাই নিজে হেঁটে ওই দরবেশটা নিজে হেঁটে ওই আশেকের কাছে গেলেন। উচ্চ আওয়াজে বলেন সুবহান। থলের ভিতরে হাত দিয়া গুতাগুতি করলো, কি একটা জানি বাহির কইরা আস্তে করে হাতের মধ্যে এইভাবে ঢুকাইয়া পাগলটা নাচতে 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 আপন পথে যাওয়া আরম্ভ করলো। বড় করে বলেন সুবহান। পাগলটা যখন রওনা দিল, ওই আশেক থলেটা খুললো, গণা আরম্ভ করলো। দরকার ছিল 500, থলের মধ্যে হলো 550। বড় করে বলেন সুবহান। ওই আশেক যখন দেখলো কে দিল, কোত্থেকে দিল, বাবা রুক যাও, ও দরবেশ খড়ে হো যাও, রুক, এ মেরে দরবেশ রুক যাও। দরবেশটা থামে না, ওই জায়গার মধ্যে আর থামে না। উনি হাঁটতেছেন আর আশেক দৌড়াইতেছেন, কিন্তু দেখা গেল উনি হাঁটলেও উনি দৌড়াইয়া ধরতে পারে না।
যাইতে যাইতে পিছনে ছুটতে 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 ইয়া খাজা গরিব নওয়াজ বলে চিৎকার মেরে যখন আশিকের দিকে ঝাঁপিয়ে পড়লো, আর আশিকের যখন পিছনের গায়ের কাপড় ধরলো, সালার বস্তাটা ছিঁড়ে চলে আসলো, পিঠটা খালি হয়ে গেল, ওই দরবেশও দাঁড়িয়ে গেল। দেখে দরবেশের চোখের পানি, আর ওই আশিক দেখে রওজা মুবারকের উপর যে তিনটা বাড়ি মারছিল, ওই দরবেশের পিঠের মধ্যে তিনটা চাবুকের বাড়ি লম্বা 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 হয়ে পড়ে আছে। ওই দরবেশ পিছনে ফিরে তাকাইল, আশিকের দিকে নজর করলো, বেটা ইতনে জোর সে কিউ মারা, এত জোরে কেন মারলি? তোর খাজা মরে নাই, তোর খাজা তখনও জিন্দা, এখনো জিন্দা, কিয়ামত পর্যন্ত থাকবে জিন্দা। উচ্চ আওয়াজে বলেন সুবহান। খাজা বাবা দিতে পারে কি পারে না? ক্ষমতা কার? এই জন্য আল্লাহ বলেন কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, ও বলে তোমার কানের সাথে আমি আল্লাহর কুদরতি কানের কানেকশন। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, তোমার চোখের সাথে আল্লাহর কুদরতি চোখের কানেকশন। ওয়া ইয়াদাইহুল্লাতী ইউবতিশু বিহা, তোমার হাতের সাথে আল্লাহর কুদরতি হাতের কানেকশন। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, তোমার পায়ের সাথে আল্লাহর কুদরতি কদমের কানেকশন। বলি তোমাকে যদি কোদালা পাহাড় থেকে ডাক মারে তুমি মাইজভান্ডার থেকে শুনবা, তোমার গোলাম যদি ডাক মারে সুদূর মক্কা শরীফ থেকে আনুষা, তুমি 10 কদমে মোমবাতির আলো দেখাইয়া ফটিকছড়ির জমিনে আনতে পারবা। ও আমার মাওলায়ে রহমান, যখন তোমার কোন প্রেমিক গাইবী দমকে মরা সন্তান নিয়ে তোমার কাছে আসবে, তুমি তোমার হাতটা লাগানোর দেরি, মরা সন্তান জিন্দা হইতে দেরি হবে না। কারণ এটা কোনো এমপির হাত নয়, এটা কোনো মন্ত্রীর হাত নয়, এটা হলো ওলি আল্লাহর হাত। কানেকশন দিয়েছেন আল্লাহ আর বিতরণ করতেছেন ওলি আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন সুবহান। ঠিক কি না? আল্লাহর ওলি দিতে পারে কি পারে না? আরো জোরে বলেন না, পারে কি পারে না? এটা ক্ষমতা কার? আরো জোরে বলেন না কার? এই জন্য শায়েরও বলেন, ওরে আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলা, ও তোরা দেখবি যদি। সবাই তো আমার সাথে পড়েন, ওরে ভান্ডারি ভান্ডারির খেলা, ভান্ডারি ভান্ডারির খেলা দেখবি যদি, তোরা দেখবি যদি, যে দেখেছে আমার মাওলার খেলা গুছে তার দুনিয়ার জালা। ওরে মুর্দা কলব জিন্দা করে, মুর্দা কলব জিন্দা করে নূরের তজল্লায়। ও তোরা দেখবি যদি আয়, আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলা। ও তোরা দেখবি যদি এক নজরে হেরে যারে, ওরে দিলের পর্দা যাই তার ছিঁড়ে। ওরে এক নজরে হেরে যারে, ওরে দিলের পর্দা যাই তার ছিঁড়ে। ওরে এলমে লদুন জারি করে, এলমে লদুন জারি করে চোখের ইশারায়। ও তোরা দেখবি যদি আয়, আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলা। ও তোরা দেখবি যদি মাওলা ক্ষণে থাকে আসমানতে, মাওলা ক্ষণে থাকে জমিনেতে, হরদমেতে সায়ের করে, হরদমেতে সায়ের করে আলো মারো ভাই। ও তোরা দেখবি যদি আয়, আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলানা। ও তোরা দেখবি যদি। সুবহানাল্লাহ বলেন না। এখন এটা বুঝবে কিভাবে? মোল্লারা তো বুঝে না। আবু জেহেল নবীরে দেখছে, আবু বকরে দেখছে, দুই দেখার মধ্যে বেশ কম আছে কি নাই? আবু জেহেল নবী চিনে, কিন্তু আবু বকর এক দেখাই চিনেছে। বড় করে বলেন সুবহানাল্লাহ।